মানসিক চাপ কমে যাবে মাত্র চল্লিশ মিনিটে। ওষুধ ছাড়াই কিন্তু তা সম্ভব, কোনো থেরাপিরও প্রয়োজন নেই। কেবলমাত্র তিনটি এই পাতা চিবিয়ে বা জলে ভিজিয়ে খেতে হবে, আর তাহলেই উদ্বেগ, দুশ্চিন্তা শতযোজন দূরে চলে যাবে। কর্টিসল হরমোনের ক্ষরণ কমাতে পারে এই পাতা, গবেষণায় তাই বলছে। কর্টিসল হলো স্ট্রেস হরমোন। এর ক্ষরণ বাড়লেই মানসিক চাপ, উদ্বেগ বাড়তে থাকে। তবে কর্টিসলের কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এই হরমোন নির্গত হয় অ্যাড্রিনাল গ্রন্থি থেকে। সঠিক মাত্রায় ক্ষরিত হলে শরীরে প্রদাহ নিয়ন্ত্রণ করতে পারে। এই হরমোন কতটা বেরোবে সেই মাত্রা আবার নিয়ন্ত্রণ করে পিটুইটারি গ্ল্যান্ড। সেখানে থাকা অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন নিয়ন্ত্রণ করে কর্টিসল কখন কি পরিমাণ বেরোবে। মানুষের শরীরের রক্তচাপ, বিপাক হার, ফ্যাট বা শর্করার মাত্রা ঠিকঠাক রয়েছে কিনা তা স্থির করে দেয় কর্টিসলের ক্ষরণ। কিন্তু গোলমালটা বাধে যখন প্রয়োজনের অতিরিক্ত কর্টিসল বেরোতে শুরু করে, তখনই মানসিক চাপ, উত্তেজনা বাড়ে। হরমোনের মাত্রা বেড়ে গেলে, অর্থাৎ হাইপার কর্টিসলিজম হলে তাকে বলা হয় কুশিং সিনড্রোম। এর প্রভাব সরাসরি পড়ে মানসিক স্বাস্থ্যে। কর্টিসলের ক্ষরণ ও মানসিক স্বাস্থ্যে এই হরমোনের প্রভাব নিয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটি গবেষণাপত্র রয়েছে। সেখানে গবেষকরা জানিয়েছেন, কর্টিসলের ক্ষরণ নিয়ন্ত্রণ করতে স্টেরয়েড জাতীয় ওষুধ বেশি খেলে তার অন্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, কিন্তু সে জায়গায় এই পাতা খেলে উপকার বেশি হবে। কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্ট্রেস হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রিত হবে এবং অত্যাধিক উত্তেজনাও কমে যাবে। অ্যাংজাইটি ডিসঅর্ডার রয়েছে এমন মানুষজনের উপর পরীক্ষা করেন গবেষকরা। তাদের নিয়মিত তিনটি করে এই পাতা খাওয়ানো হয়। দেখা যায় প্রতিবারই এই পাতা খাওয়ার চল্লিশ মিনিটের মাথায় তাদের দুশ্চিন্তা, অস্থিরতা কমেছে। এমনকি টানা আট সপ্তাহ ট্রায়ালের পর দেখা যায় তাদের শরীরে কর্টিসল হরমোন ক্ষরণের মাত্রা পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছে। এই পাতার কয়েকটি উপাদান যেমন ইউজিনল, ক্যাম্ফেইন, সিনেওল, ক্যাম্ফর জাতীয় উপাদান মানসিক চাপ কমাতে যেমন সাহায্য করে, তেমনি মাইগ্রেনের সমস্যাও কমাতে পারে বলে দাবি গবেষকদের। আর এই বিশেষ পাতাটি হলো তুলসী পাতা।